তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি কল্যাণী A9 স্কোয়ারে এখানে। তো এখানেও খুব ভালো একটা প্যান্ডেল হয়েছে এবং আমি গোটা কল্যাণীতে যে কটা প্যান্ডেল হয়েছে সব কটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো কী কী প্যান্ডেল হয়েছে এবং কী কী প্যান্ডেলের ভিডিও আমি করব, তো ছাড়বো, তোমরা সবাই দেখতে পাবে। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে এবং আমি পুরো প্যান্ডেলের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা হচ্ছে A9 স্কোয়ারের প্যান্ডেল কল্যাণী। তো তোমাদের সামনে আমি এটা তুলে ধরছি। তো ভেতরে গিয়েও দেখাচ্ছি ভেতরে কেমন কি হয়েছে এবং ঠাকুরটাও তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, এখানে এখনও প্যান্ডেলের কাজ এখনও শেষ হয়নি। আর এই যে প্রতিমাটা দেখতেই পাচ্ছ ভেতরে এখানে আটকানো আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভেতরে প্রতিমাটা আছে রাখা। তো কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে দেখেই বুঝতে পারছো। এই হচ্ছে প্যান্ডেল।
কাজ চলছে ভেতরে।
বন্ধুরা, এখানে এখনও কাজ শেষ হয়ে উঠতে পারেনি, তো তাই ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো আমি বাইরে থেকে যেটুকুনি দেখানো সম্ভব সেটুকুনি তোমাদের সামনে দেখালাম। এবং আমি এখন যাব রথতলাতে, তো রথতলার প্যান্ডেলটা তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে বন্ধুরা, এখন আমি যাচ্ছি রথতলাতে। তো রথতলার প্যান্ডেলটা তোমাদের সবাই সামনে তুলে ধরছি। তো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজো এখনও শুরু হয়নি, আর এখানে লাইন দিয়ে ঠাকুর দেখা শুরুও হয়ে গেছে। এটা হচ্ছে কল্যাণী রথতলার প্যান্ডেল, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির এটা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে লাইন, আর এই হচ্ছে পুজোর মণ্ডপ যেটা প্যান্ডেল আর কি। বন্ধুরা, এই হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভেতরে এখন আমরা যাচ্ছি, তো ভেতরে কেমন কি হয়েছে বা কি কি হয়েছে সব আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং পুজো মণ্ডপের যে প্রতিমা সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো কাজটা দেখতে পাচ্ছ, এখানে ফর্ম দিয়েও করা হয়েছে। আর ভেতরে দেখি কিসের কিসের কি হয়েছে, তো দেখাচ্ছি চলো। এই হচ্ছে ভেতরের কিছু দৃশ্য দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা প্যান্ডেলের কাজটা দেখতে পাচ্ছ, কি অসাধারণ লাগছে না দেখতে। এবং পুরোটা সোলার কাজ করা হয়েছে এবং ভিড়টা শুধু তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। তো আমি প্রতিমা দর্শনটা তোমাদের করাচ্ছি, চলো। বন্ধুরা এই হচ্ছে এবং ঠাকুর ভেতরের কাজটা দেখতেই পাচ্ছ।
কিন্তু প্যান্ডেলটা দেখো।
বন্ধুরা, এখন আমি রথতলায় প্যান্ডেলের ভেতর থেকে বেরোলাম, আর এখন আমি যাব কল্যাণী ITI মোড়ে। তো ITI মোড়ের যে প্যান্ডেলটা সেটাও আমি আইটিআই মোড়ের প্যান্ডেলটা তোমাদের সামনে আমি তুলে ধরছি, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। বন্ধুরা, এখন আমি চলে এসেছি আইটিআই মোড় কল্যাণী। তো কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা ওইটাও আমি তোমাদের সামনে আজকে তুলে ধরছি, তো চলো দেখানো যাক তাহলে। বন্ধুরা, এই হচ্ছে লাইনটা দেখছো পুরোটাই ফাঁকা, আমি একা এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন। তো সামনে হচ্ছে তো বন্ধুরা ওই যে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ আমার সামনে আছে, আমি দেখানোর চেষ্টা করছি জুম করে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা। তো আমি এখন প্যান্ডেলের ভেতরেও ঢুকবো, চলো তোমাদের ঠাকুর এবং প্যান্ডেলের দুটোরই দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ ওই হচ্ছে প্যান্ডেলটা আইটিআই মোড়ের। তো প্যান্ডেল দেখতে পাচ্ছ
কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর প্যান্ডেল। তো দেখো তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু প্যান্ডেলটা।
হচ্ছে মায়ানমারের যে বৌদ্ধ মন্দির সেটা, কল্যাণী আইটিআই মোড়। তো লাইটের কারুকার্যটা খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা। তোমাদের আমি দর্শন করাতে পারছি এটাই অনেক। আর ভেতরে একটু ভিড় নেই, বেশি ভিড় নেই, দেখেই বুঝতে পারছো। তো কাল আশা করি পুজোর কিছুদিন আগে থেকে ভিড় এখানে ভালোই হবে। তো দেখতেই পাচ্ছ কালারও চেঞ্জ হচ্ছে এখানে। আর আজকে ভিড়টা একটু কমই আছে। আর এই হচ্ছে মায়ানমারের যে বৌদ্ধ মন্দির আর কি, সেটা এখানে তুলে ধরার চেষ্টা করেছে। পুরোটাই কত সুন্দরভাবে এখানে করেছে দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে দেখতেই পাচ্ছ আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের যে মায়ানমারের বৌদ্ধ মন্দির। তো আমি খুব কাছে নিয়ে চলে এসেছি ক্যামেরা, তো তোমাদের কেমন লাগে লুমিনাস ক্লাব এখানে তুলে ধরার চেষ্টা হয়েছে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কতটা সুন্দর, আর ভেতরে কারুকার্য খুব ভালো হয়েছে আশা করি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এখন আমি প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। তো প্যান্ডেলের ভেতরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আমি প্রবেশ করে গেছি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে লুমিনাস ক্লাব, নাম লেখা আছে,
খুব সুন্দর হয়েছে কিন্তু। আর এই হচ্ছে কিন্তু যে ঠাকুরটা,
দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দেখো ভেতরের ডিজাইনটা দেখো কত সুন্দর।